যাইতে ঠাকুর দেখলেন তাহার দেহ মধ্য হইতে দুইটি কিশোর বয়স্ক সুন্দর বালক সহসা বহির্গত হইয়া বনপুষ্পাদির অন্বেষণে কখন প্রান্তরের মধ্যে বহু দূরে চলে যাচ্ছে, কখনো বা শিবিকার সন্নিকটে আগমন পূর্বক হাসছেন, পরিহাস করছেন, কথা বলছে, নানা চেষ্টা করতে করতে অগ্রসর হতে লাগলো। ওই দুটি বালক ঠাকুরের সাথে সাথে যাচ্ছেন, কখনো কখনো তারা অনেকটা দূরে চলে যাচ্ছেন, আবার কখনো কখনো ঠাকুরের একদম কাছে চলে আসছেন। তা অনেকক্ষণ পর্যন্ত ঠাকুর এইরূপ দেখছে আর আনন্দে বিহার করিয়া তাহার পুনরায় তাহার দেহের মধ্যে আবার কিন্তু ঠাকুরের দেহের মধ্যেই তারা প্রবিষ্ট হচ্ছে। এটা হয়েছিল শিহর গ্রামে, জানেন। ওই দর্শনের প্রায় 1.5 বছর পরে যখন ব্রাহ্মণী, ব্রাহ্মণী মানে ভৈরবী মা, যার কাছে ঠাকুর তন্ত্রমতে দীক্ষা নিয়েছিলেন, ঠাকুর ভৈরবী মাকে কথা জানিয়েছিলেন যে ঠাকুরের সাথে এই জিনিস, এই ঘটনা, যা যা ঘটনা ঠাকুরের সাথে ঘটেছিল, ঠাকুর সব ঘটনার কথাই বলেন ভৈরবী মায়ের কাছে। তখন ভৈরবী মায়ের কাছে ঠাকুর এই ঘটনাটি বলেছিলেন যে ঠাকুর যখন তার সাধনার জীবনের 4 বছরের ওই শেষের দিকে কামারপুকুরে গিয়েছিলেন, গিয়ে তখন হৃদয়রামের বাড়িতে, তার ভাগ্নের বাড়িতে যাচ্ছিলেন, তখন পথমধ্যে ঠাকুরের সাথে এই ঘটনাটি ঘটে। কোন ঘটনাটি? না, দুটি সুন্দর অপরূপ বালক সহসা একবার মানে যেন মনে হচ্ছে বনের মধ্যে থেকে বেরিয়ে বনপুষ্পাদির অন্বেষণ করছে, কখনো কখনো অনেকটা দূরে চলে যাচ্ছে, আবার কখনো কখনো শিবিকার সন্নিকটে আগমন পূর্বক হাসছে, পরিহাস করছে, কথা বলছে, নানা চেষ্টা করতে করতে অগ্রসর হতে লাগলো। অনেকক্ষণ পর্যন্ত এই রূপে আনন্দে বিহার করিয়া তাহারা পুনরায় তাহার দেহ মধ্যে প্রবিষ্ট হইল। ওই দর্শনের প্রায় 1.5 বছর পরে ব্রাহ্মণী দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হন। কথা প্রসঙ্গে এক দিবস ঠাকুরের নিকটে ওই দর্শনের বিবরণ শুনিয়া তিনি বলিয়াছিলেন, বাবা তুমি ঠিক দেখেছ, এবার তো নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব। মানে ঠাকুর বলছে যে নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব, শ্রী চৈতন্য ঠাকুরের মধ্যে একসঙ্গে একাধারে এসেছিলেন, তোমার ভিতরে রহিয়াছে, সেই জন্য তুমি ঐরূপ দর্শন করেছ। এই রূপে নিজ ব্যক্তিত্বের সম্বন্ধে যে অলৌকিক আভাস তিনি পেয়েছিলেন, তাহাই কালে সুস্পষ্ট হইয়া তাহাকে বুঝাইয়া দিয়াছিল যিনি পূর্ব পূর্ব যুগে ধর্ম স্থাপনের জন্য অযোধ্যা ও শ্রী বৃন্দাবনে জানকী বল্লভ, শ্রীরামচন্দ্র ও রাধাবল্লভ শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করিয়াছিলেন, তিনি এখন পুনরায় ভারত ও জগৎকে নবীন ধর্মাদর্শনের জন্য নতুন শরীর পরিগ্রহ পূর্বক শ্রীরামকৃষ্ণ রূপে অবতীর্ণ হইয়াছেন। বুঝলেন? ঠাকুর স্বমুখে বারবার বলেছেন, নিজের মুখে বারবার বলেছেন, যে রাম যে কৃষ্ণ হইয়াছিল সেই ইদানিং নিজ শরীর দেখাইয়া এই খোলটার ভিতর আসিয়াছে। রাজা যেমন কখনো কখনো ছদ্মবেশে নগর ভ্রমণে বহির্গত হন, এই রূপ গুপ্তভাবে সে এইবার পৃথিবীতে আগমন করিয়াছেন। এটা ঠাকুরের নিজের মুখের কথা। যে রাম সেই কৃষ্ণ, তিনি হলেন শ্রীরামকৃষ্ণ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। সবার মঙ্গল কামনা করি। যারা যারা অনুষ্ঠানটি দেখলেন সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সবাই মিলেমিশে থাকুন, এর মধ্যে পরম আনন্দ। সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি, শুভরাত্রি। আবার পরের দিন আসবো ঠাকুরের কথা অথবা মায়ের কোনো কথা নিয়ে। আপনারা যারা আমার সাথে রইলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।